তো শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। সোমোর শরীর আগের থেকে অনেকটা ভালো আছে। তো সোমোর গায়ে যে র্যাশগুলো হয়েছিল অনেকটা শুকিয়ে এসছে। তবে এক সপ্তাহ যেহেতু ওকে বাইরে থেকে বেরোতে বারণ করেছে, তাই জন্য ওকে একটু সাবধানেই রাখতে হচ্ছে, কারণ পুরোপুরি এখনও ঠিক হয়নি। ওগুলো তো ভেতরের থেকে এখনও ঠিকঠাক হয়নি, ওপর থেকে আর কি মানে হালকা হালকা শুকিয়েছে। তো দেখো ও আর কি, ওকে তো নিরামিষ খেতে বলেছে, যেমন মাছ মাংস ডিম এসব খাওয়া যাবে না। তো সকালবেলা বললাম, মা আমাকে একটু ম্যাগি বানিয়ে দাও। তো দেখো যে ম্যাগি করে দিয়েছি। তো আমরা আজকে সকালে সবাই মিলে ম্যাগিই খাবো, সোমোর পাপার জন্য আর আমার জন্য, সবার জন্য আর কি ম্যাগি বেড়ে রেখেছি। আর সোমো দেখো ম্যাগিটা আর কি গরম আছে, বলছে আমি একা একাই ঠান্ডা করবো। আর ছেলেটা কিছু না খেতে চাচ্ছে না, দিচ্ছি ঠিকই কিন্তু ও কিন্তু একটু একটু খাচ্ছে আবার রেখে দিচ্ছে। মানে ওর মানে এই জিনিসটা হলে না, আগেও একবার হয়েছিল, তো এই র্যাশগুলো উঠলে না ওর শরীর একদম কমজোর হয়ে যায় এগুলো। তো তারপর দেখো এই যে কালকে রাতে না একটা ভাই এসেছিলো সোমোকে দেখতে, সোমোকে দেখার জন্য আর কি এসেছিলো, তা ওকে দেখে গেছে। আর এই ফল টলগুলো দিয়ে গেছে বাচ্চাকে, সোমোকে আর কি, অ্যাপেল তারপর কলা। আর সোমো কিন্তু অ্যাপেল খেতে ভীষণ পছন্দ করে। তো আমাকে বলছে মা আমাকে অ্যাপেল কেটে দেবে তো? আমি বলছি হ্যাঁ তোমাকে দেবো, তোমার জন্যই তো এনে দিয়েছে। দেখো আমি খুলতেই পারছি না, আমি এক হাতে ফোন নেওয়া ছিলাম তো, আর এক হাতে ইয়ে করছি। আমি চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর, কিন্তু কিছুতেই আর কি ঠিকঠাকভাবে খুলতে পারছিলাম না। তো যাই হোক, ওই ভাইটা আর কি সোমোকে দেখতে এসে এই জিনিসগুলো দিয়ে গেছে। জিনিস দেওয়াটা তো বড় কথা না, ও যে আমার ছেলেকে দেখতে এসছে এতেই আমি সবথেকে বেশি খুশি হয়েছি, ভীষণ খুশি হয়েছে যে আমার ছেলেকে দেখতে এসছে অন্ততপক্ষে। তো জিনিসটা বড় কথা না, কিন্তু ও এসেছে এতেই আমরা বেশি খুশি হয়েছি। তো ও এসে চলে গেছে। তো ওর ভিডিওটা আমি নিতে পারিনি তখন, কারণ তখন সেরকম মুহূর্ত ছিল না তাই। তারপর দেখো দুপুরের পরে আমি পুজো দিয়ে দিয়েছি। আর গোপালকে দেখো সুন্দর করে রাখি পরিয়ে দিয়েছি। আমার গোপালকে প্রতি বছর কিন্তু আমিই রাখি পরাই, ওকে প্রত্যেক বছর আমি রাখি পরিয়ে দিই, ওকে স্নান টান করিয়ে সুন্দর করে দেখো। আর আমাদের কোনো ফুল দিতে পারিনি, কারণ বাজারে ওর বাবা ফুল পায়নি, আর ফুল আনতে গেলে আর একটু সেই ভাতুবস্তির যেতে হতো, তাই জন্য ওর বাবার এখন টাইম ছিল না বলে তাই জন্য এই সব মিষ্টি এনে দিয়েছে। আর এমনি আর এখানে না গাছে সেরকম একটা ফুল পাওয়া যায় না, তো ফুল ছাড়াই পুজো দিয়েছি, কিছু করার নেই। খারাপ লাগে দেখতে কিন্তু, আর মনও ভালো মানে মন দিয়ে মানে মন ভরে না আর কি পুজো দিতে ফুল ছাড়া, কিন্তু কিছু করার নেই, যেখানে যেরকম সেখানে তো সেইভাবেই চলতে হবে, তাই না? তারপর আমার মাকে বলেছি একটা সাদা টগর ফুল গাছের আমাকে লাগিয়ে মানে বসিয়ে দিতে, তা মা বসিয়েছে, তো ওটা একটু বড় হলেই মা আমাকে দিয়ে যাবে। আর একটা জবা ফুলের গাছ, কারণ ওই মালিকের বাড়িতে আছে, কিন্তু সেটা তো ওরাই দেয়, সেই জন্য ওদেরই লেগে যায়, আমাদের আর হয় না। তারপর দেখো সোমরও মনটা খারাপ, ওকেও আমি রাখি পরিয়ে দিয়েছি, দুই ভাইকেই আর কি আমি রাখি পরিয়ে দিয়েছি, কারণ দুই ভাইয়েরই আর কেউ নেই রাখি পরানোর মতো, তাই আমিই ওদের দুজনকে রাখি পরিয়ে দিয়েছি। সোমোকে কিন্তু যারা রাখি পরাতো সেই গুড়িয়া, তারপরে হচ্ছে পরি, ওরা প্রতি বছর ওকে রাখি পরায়, কিন্তু ওরা এবছর নেই এখানে, ওরা এক জায়গায় গেছে ঘুরতে। সেই জন্য সোমোর মনটা খুব খারাপ ছিল, বলছিল আমাকে কি কেউ রাখি পরাবে না? তাই আমি বললাম ঠিক আছে বাবা, রাখি তো সবাই সবাইকে পরাতে পারে, রাখি উৎসব হচ্ছে গিয়ে সবাই সবাইকেই পরাতে পারে, এমন কিছু ব্যাপার নয় যে ভাই বোনকে পরাতে হবে, বোন বোন দিদি এরাই পরাতে হবে ভাইকে, এরকম কোনো ব্যাপার নয়। তাও আমাকে বলছিলো বা আমার কেন দিদি নেই বা বোন নেই? আমি বলছি তাতে কী হয়েছে বাবা, আমি তোমাকে রাখি পরিয়ে দেবো, আমি তো গোপালকেও প্রতি বছর পরাই, তোমাকেও পরিয়ে দেবো। দুই ভাইকে সুন্দর করে রাখি বেঁধে দিয়েছি। আর আমার গোপাল সোনাকে কেমন লাগছে রাখি পরে একটু কমেন্ট করে জানিও কিন্তু। আর সোমও খুব খুশি হয়েছে, কেন বাচ্চা মানুষ তো সবাই রাখি পরছে, ওরও তো ভালো লাগে না, মানে পরতে ইচ্ছে করে। তো আমার ভাইরাও আছে, তাদেরও আমি এবছর রাখি পরাতে পাইনি, যেহেতু সোমোর শরীর খারাপ, তো সেই জন্য।